আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা, আম্মা, ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না।
এবার কি তাহলে সামির এবং মাহিরকে তার মা বাসা থেকে বের করে দিবে? তো কি ঘটতে চলেছে এটা আমাদের গল্প নাটকের আঠারো নম্বর পর্বটিতে, এবং আঠারো নম্বর পর্বটি কবে কখন আসবে, তো এই নাটক সম্পর্কে সকল আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো হাজির হয়ে গেলাম সিনেমাওয়ালা চ্যানেল নিবেদিত এটা আমাদেরই এই গল্প নাটকের আঠারো নম্বর পর্বটিতে অগ্রিম খবর নিয়ে। তো এই গল্পটা আপনারা কে কে নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর সতেরো নম্বর পর্বটি অলরেডি আপলোড হয়ে গেছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। আর আঠারো নম্বর পর্বটি রোজ শুক্রবার মানে আজকে বিকাল দুই ঘটিকায় আপলোড করা হইবে। আর আঠারো নম্বর পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা পরে নাটকের কাহিনীটা একদম ইমোশনাল হয়ে পড়বে। তো আপনারা আঠারো নম্বর পর্বে দেখতে পারবেন যে সায়রা কিন্তু মেরিনের সাথে ঝগড়া লাগবে এবং মেরিনকে কিন্তু অনেক অপমান করবে সায়রা। তারপর সামির এসে যখন জিজ্ঞাসা করবে যে কি হয়েছে, তখন কিন্তু সামিরের মা সামিরকে অনেক অপমান করবে। সামিরকে তার মা বলবে, নিজের এক টাকা কামাই করার মুরদ নেই, আবার আমার রাজকুমারী বড় ভাইয়ের সাথে ফকিন্নির মেয়ে ঝগড়া করে, তখন কিন্তু এইসব অপমান সামির সহ্য করতে পারবে না এবং সামির ও মেরিনের কিন্তু তখনই বাসা থেকে ছেড়ে চলে যাবে। সো আর ইমোশনাল ইমোশনাল সিনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এটা আমাদের গল্প নাটকের আঠারো নম্বর পর্বটিতে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি এটা আমাদের গল্প এই নাটকের আঠারো নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো সেটি বলে দেওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু সব সময় নাটকের আপডেটগুলো দিয়ে থাকি। তো এটা আমাদের গল্প নাটকের আঠারো নম্বর পর্বটিতে আপনারা আগামী বৃহস্পতিবার দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট ও নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের আপডেটগুলো জানিয়ে দেওয়া হয়। তাতে কিন্তু আপনারা নাটকগুলো না খুঁজে অতি সহজেই সবার আগে দেখতে পারেন। এবং আপনারা এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।